CAA অর্থাৎ ভারতীয় নাগরিকত্ব সংশোধনী যে আইন, সেই আইনে অনেকেই ভারতীয় নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করছেন। আর কিছুক্ষণ আগেই এই CAA-কে কেন্দ্র করে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে একটি নতুন কাগজ বা নতুন সার্টিফিকেট আপনাকে জমা করতে হবে এবং সেই কাগজটি শুনলে আপনারা কিন্তু অবাক হয়ে যাবেন। সেটি হলো স্থানীয় পুরোহিতের সই করা একটি সার্টিফিকেট আপনাকে দিতে হবে। তো সেই সার্টিফিকেট আপনি কিভাবে পাবেন, কোন পুরোহিতের কাছে আপনি সেটা সই করাবেন বা কাদেরকে এই সার্টিফিকেট জমা করতে হবে, কিভাবে জমা করতে হবে বা এই সংক্রান্ত নতুন কি আপডেট এসেছে, আজকের এই ভিডিওতে সবটাই বিস্তারিত আলোচনা করব। অবশ্যই CAA-তে আবেদন করার আগে এই গুরুত্বপূর্ণ খবরটি জেনে নিন, নইলে কিন্তু ভবিষ্যতে বিপদে পড়বেন। CAA-তে আপনি আবেদন করলেও ভারতীয় নাগরিকত্ব পাবেন না। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আগে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন CAA এর জন্য দিতে হবে স্থানীয় পুরোহিতের সই করা শংসাপত্র, অর্থাৎ স্থানীয় পুরোহিতের সই করা একটি সার্টিফিকেট কিন্তু লাগবে, নইলে কিন্তু আপনি CAA অর্থাৎ নাগরিকত্ব পাবেন না। তো এই আর্টিকেলে কি বলা হয়েছে দেখলেই স্পষ্টভাবে বুঝতে পারবেন। তো দেখুন, নিঃশর্ত নাগরিকত্ব মিলবে না, অনেক আগেই স্পষ্ট করে দিয়েছেন স্বয়ং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সাফ জানিয়েছেন, নির্দিষ্ট ওয়েব পোর্টালে শুধু বিভিন্ন নথি জমা দিলেও চলবে না, বসতে হবে ইন্টারভিউতে, যেটা নিয়ে আগেই আপনাদেরকে জানিয়েছিলাম। ফলে আরও আতঙ্ক তৈরি হয়েছে মতুয়া সম্প্রদায় সহ বিভিন্ন মহলে, কারণ সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী যে যে নথি জমা দিতে হবে শরণার্থীদের কাছে তা থাকা কার্যত অসম্ভব। সেই তালিকায় অন্যতম আবেদনকারী ধর্মীয় পরিচয়ের সার্টিফিকেটও কিন্তু লাগবে। এখন প্রশ্ন হলে কিভাবে মিলবে সেই শংসাপত্র, কেই বা দেবেন? বিধি জারির সময় কেন্দ্রের তরফে এ ব্যাপারে কিছু বলা হয়নি। তবে স্বরাষ্ট্রমন্ত্রকের CAA সংক্রান্ত হেল্পলাইনে এই প্রশ্নে মিলেছে অবাক করা একটি উত্তর। একদম ঠিক শুনেছেন, স্থানীয় পুরোহিত, কোনো সরকারি আধিকারিক বা সংস্থা নয়, সামান্য একজন পুরোহিতই দিতে পারবেন CAA এর জন্য এহেন গুরুত্বপূর্ণ সার্টিফিকেট। বৃহস্পতিবার এই দাবি করেছে সর্বভারতীয় সংবাদপত্র দ্য হিন্দু। তাদের তরফেই কেন্দ্রের হেল্পলাইনে ফোন করা হয়েছিল, সেখানেই এই জবাব মিলেছে বলে দাবি করা হয়েছে। এবং ফলে স্বাভাবিকভাবেই প্রশ্নের মুখে অমুসলিম শরণার্থীদের নিঃশর্ত নাগরিকত্ব প্রদানের প্রতিশ্রুতি। লোকসভা ভোটের মুখে কার্যকর হয়েছে নাগরিকত্ব সংশোধনী আইন বা CAA, তা নিয়েই শোরগোল চলছে দেশের নির্বাচনী রাজনীতিতে। মোদী সরকারের জারি করা বিজ্ঞপ্তিতে নাগরিকত্বের জন্য আবেদনের প্রক্রিয়া নিয়ে তৈরি হয়েছিল প্রবল ধোঁয়াশা। পশ্চিমবঙ্গের মতুয়া সহ উদ্বাস্তুদের কপালে চিন্তার ভাঁজ চওড়া হয়েছে। ইতিমধ্যে আতঙ্কে এক যুবকের আত্মহত্যার খবরও সামনে এসেছে। তার মধ্যেই এমন আজব শংসাপত্রের খবরে চাঞ্চল্য ছড়িয়েছে। কী কী নথি লাগবে তা নিয়ে দেশজুড়ে প্রবল আগ্রহ রয়েছে। এই পরিস্থিতিতে গত 26শে মার্চ কেন্দ্রীয় হেল্পলাইনে যোগাযোগ করেছিল দ্য হিন্দু। আবেদনকারীর ধর্মীয় যোগ্যতা সার্টিফিকেটের ফরম্যাট নিয়ে প্রশ্ন করে তারা। উত্তরে বলা হয়, কোনো সাদা কাগজে বা 10 টাকার স্ট্যাম্প পেপারে তা দেওয়া যাবে, কিন্তু কে বা কারা তা দিতে পারবেন? তো হেল্পলাইনে কি জানানো হয়েছে দেখুন। হেল্পলাইনে জানানো হয় যে কোনো স্থানীয় পুরোহিত সেই শংসাপত্র দিতে পারবেন। একটি সূত্র ওই সংবাদপত্রকে আরও জানিয়েছে, মানুষের আস্থা রয়েছে এমন কোনো প্রতিষ্ঠানও ওই শংসাপত্র দিতে পারবে। তবে নাগরিকত্বের আবেদন মঞ্জুরের ব্যাপারে নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে একটি এমপাওয়ার্ড কমিটি। স্থানীয় প্রতিষ্ঠান শুধু আবেদনকারীর ধর্মীয় পরিচয় সম্পর্কে সুপারিশ করতে পারবে মাত্র। এবং CAA এর যে 6-এর যে বি ধারা, সেই বি ধারা অনুযায়ী ওই সার্টিফিকেট ছাড়াও আরও দুটি সহায়ক নথি জমা দিতে হবে। সেই দুটি হলো হলফনামা। প্রথমটি দিয়ে আবেদনকারীকে জানাতে হবে তার দেওয়া তথ্য সঠিক, আর একটিতে আবেদনকারীর চরিত্র সম্পর্কে সার্টিফিকেট দিতে হবে, অর্থাৎ একজন ভারতীয় নাগরিককে। অর্থাৎ আপনার যে ধর্ম, সেই ধর্ম আপনি কিভাবে জানবেন, তো তার জন্য কোনো সরকারি আধিকারিক নয়, শুধুমাত্র একজন স্থানীয় পুরোহিত, সেই পুরোহিতই কিন্তু সই করে দিতে পারবে। এবং এই CAA এর জন্য আবেদন করতে গেলে স্থানীয় পুরোহিতের সই করা একটি সার্টিফিকেট লাগবে এবং সেই সার্টিফিকেটটা আপনাকে কিন্তু জমা করতে হবে, এমনটা জানিয়ে দেওয়া হয়েছে। এটা একদম নিউজ পেপারে কিন্তু প্রকাশিত হয়েছে এবং সেটা আপনাদের সামনে একদম প্রমাণ সমেত তুলে ধরলাম। আশা করি বুঝতে পেরেছেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের গুরুত্বপূর্ণ পরবর্তী আপডেট যাতে মিস না হয় তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ শেয়ার করুন এবং লাইক করুন। ধন্যবাদ।